স্বপন ভাই কোনে গেছিলা?
শেরপুর গেছিলাম।
তাহলে কি কিনে নিয়েছিলা?
এই কাগজ কিনে নিয়ে আসলাম।
দে দেও তো দেখি।
না, এই দেখ কি করবি তুই?
দেও দেখি কি নিয়েছিলা, দেখি দেখি।
না, এই দেখ কি, এই দেখ তো তোর এর দেখ লাভ কি? এ কাগজ।
তো তুমি এই কাগজটা কি করবে? তুমি বিয়ে করলে ছয় মাস হয় নাই, এটা তো ছল বল বিছনাথ মুতলি বানিয়ে আইছে।
ও কথা কইস না ভাই, ও কথা কলি রাত দিন নাই।
দেখি কও কি?
আর হন, তুই হলো ছোট ভাই, তোর কাছে সত্যি কথা কই, আর গোপন কথা তো কোয়া না না। এখন মনে করো যে আমার বউ না, তুই যেন আমার কারোর কথা কইস না, তোকে আমি ওই বিশ্বাস করি দেখাই তোমাকে আমি কইতাছি, কাউকে কিছু কও না।
না তুমি কি আমাকে বিশ্বাস করো না? আমি কারোর কাছে কথা কই? তাহলে তাড়াতাড়ি কও। না না না,
আমি না আমার বউ না রাতে বিছনাই মতে এর নিকে কাগজ নিয়ে আসলাম, ডেলি ডেলি খেতা দোয়া নাগে, এর নিকে কাগজ নিয়ে আসলাম, খেতাটা আর দোয়া নাগে না, বুঝছ?
তাহলে ভাই যাও, তোমার কষ্টটা কমবে নি আল্লাহ।
কাউকে তো কস না।
না কারোর কাছে কমো না, যাও।
হ্যাঁ, আমি শুন না জান যে কইছে।
আচ্ছা হোসেন শোন শোন শোন, মুখে এখন কথা আছে, তাড়াতাড়ি আয়। তুই কি একটা কথা জানো, ওই পাড়াতে স্বপন ভাই আছে না, স্বপন ভাইয়ের বউ বল বিশ্বনাথ বল মতে।
কি হয়েছে? তুকে লেগোটা কইলো কারা?
হুম, আমার আসার সময় আমার সাথে দেহাও ছিল স্বপন ভাইয়ের। শেরপুরতে স্বপন ভাই কাগজ কিনে নিতেছে। বলে আমি কাগজটা কি করবে? কয় জানোস না তো আমার বউ না বিশ্বনাথ মতে। এ কথা কাগজ কস না, আমি তোর কাছে কইলাম, তুই দিন আমার কারো কাছে কস না, আমার আরো ছয় সাত জনে কোয়া নাকবো বলে।
আচ্ছা থাক, যা।
আচ্ছা তো থাক, কাগজ কস না আবার।